নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, তুলসী এমন একটি বৃক্ষ যার মধ্যে রয়েছে হাজার হাজার গুণের বর্ণনা। তুলসী প্রত্যেক হিন্দু সনাতন বাড়িতে এই তুলসী গাছ থাকে। তুলসী গাছ আমরা পুজো করে থাকি, আর এই তুলসী গাছের মধ্যে রয়েছে বহু গুণ, যা আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তুলসী শুধু একটি মাত্র বৃক্ষ নয়, তুলসীর দিকগুলো দেখলে আয়ুর্বেদ শাস্ত্রে এর গুণ হাজার হাজারভাবে বর্ণনা করা হয়েছে। সমস্ত বৃক্ষের মধ্যে একমাত্র বৃক্ষ হলো এই তুলসী, যার সাথে কোনো বৃক্ষ বা উদ্ভিদের তুলনা হয় না। কারণ তুলসী এমন একটি বৃক্ষ যেখানে বলা হয়েছে যে বিজ্ঞান বলেছেন যে তুলসী এমন একটি গাছ যে 24 ঘন্টা যে গাছ আমাদের অক্সিজেন প্রদান করে থাকে। তাই বলা হয়েছে যে তুলসী বৃক্ষের পাশে কোনো ব্যক্তি যদি শয়ন করেন, অর্থাৎ ঘুমিয়ে থাকেন, তাহলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর এই তুলসীকে নিয়ে রয়েছে হাজার হাজার গুণের বর্ণনা। আয়ুর্বেদ শাস্ত্রে বহু রকম রোগের চিকিৎসা হয়ে থাকে এই তুলসী থেকে। তুলসীর পাতা থেকে শুরু করে ফল, মূল, শিকড় সমস্ত কিছু সমস্ত গুণে পরিপূর্ণ। আর বৈদিক শাস্ত্র, পুরাণ শাস্ত্র মতে তুলসী একটি পবিত্র পূজনীয় গাছ। তাই প্রত্যেক হিন্দু সনাতন বাড়িতে এই তুলসী বৃক্ষকে আমরা পুজো করে থাকি। শাস্ত্র মতে বলা হয়েছে যে তুলসী নিজে একজন দেবী, অর্থাৎ অভিশাপের ফলে তুলসী আজ বৃক্ষে পরিণত হয়েছেন। তাই তুলসী নিজে একজন দেবী এবং তুলসী গাছের মধ্যে স্বয়ং ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী বিরাজ করেন। তাই প্রত্যেক হিন্দু সনাতন বাড়িতে এই তুলসী গাছকে পুজো করা হয়। আবার শাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মী বাস করেন, ভগবান বিষ্ণু বাস করেন। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না, অর্থাৎ বাড়ির বাস্তুদোষ দূর হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে যে তুলসী গাছ থাকলে ঘরে ধন সম্পদে পরিপূর্ণ থাকে এবং তুলসী গাছের বিশেষ পুজো অর্চনা এবং সঠিক নিয়ম মেনে যদি তুলসী গাছের আচার অনুষ্ঠান করে এই পুজো অর্চনা করা হয়, তাহলে তুলসী গাছ থাকলে আর তুলসী গাছের বিশেষ উপায় করলে তুলসী গাছের দ্বারা জীবনের সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর করে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু। তাই তুলসী গাছ এমন একটি গাছ যে গাছের মধ্যে স্বয়ং দেবী দেবতারা বিরাজ করে থাকেন। আর এই তুলসী বৃক্ষ প্রত্যেক হিন্দু সনাতন ধর্মে অবশ্যই প্রত্যেক বাড়িতেই তুলসী গাছকে পুজো করা হয়। আমরা নিজেদের মতো করে নিজেরা যে যেরকমভাবে পারি আমরা সেই তুলসী গাছের পুজো অর্চনা করে থাকি। কিন্তু শাস্ত্রমতে বলা হয়েছে যে তুলসী গাছের বিশেষভাবে পুজো অর্চনা করলে এবং জল প্রদান করলে, তুলসী গাছের নিয়ম করে প্রতিদিন জল প্রদান করলে অর্থাৎ জল অর্পণ করলে দেবী লক্ষ্মী স্বয়ং সেই বাড়িতে প্রবেশ করেন এবং ভগবান বিষ্ণু সেই বাড়িতে প্রবেশ করেন। আজকের এই ভিডিওতে সেই বিশেষ তথ্য আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনার বাড়িতে থাকা তুলসী গাছ, আপনার বাড়িতে থাকা তুলসী গাছের বিশেষ নিয়ম কিভাবে করলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হবেন, ভগবান বিষ্ণু সন্তুষ্ট হবেন, দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে আসবে সুখ সম্পদ এবং ঘর থেকে দূর হবে নেতিবাচক খারাপ শক্তি। বিস্তারিত তথ্য জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। বন্ধুরা, সারা জীবন ভগবান এবং দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেতে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য যদি আপনি জানতে চান আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে প্রতিদিন তুলসী গাছে জল প্রদান করলে কি হয়, শাস্ত্র মতে বলা হয়েছে আমরা প্রতিদিন তুলসী গাছে জল বিশেষ নিয়মভাবে দিতে পারলে অর্থাৎ জল প্রদান করতে পারলে ঘরে দেবী লক্ষ্মী বিরাজ করেন এবং দেবী লক্ষ্মী খুশি হন এবং ভগবান বিষ্ণু খুশি হন এবং সেই ঘরে দেবী লক্ষ্মী সদাই সর্বদা বাস করেন। তাই শাস্ত্র অনুসারে নিয়মিত সকালবেলা আমরা তুলসী গাছে জল দিয়ে থাকি প্রায় প্রতিটি ঘরে। সন্ধ্যাবেলায় আমরা তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে থাকি। এটা করলে বলা হয়েছে যে ঘরে ইতিবাচক শক্তি আসে। কিন্তু শাস্ত্রমতে, বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছের বিশেষ গুরুত্ব বর্ণিত আছে। প্রায় সব বাড়িতেই তুলসী গাছ থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে সেই নিয়ম হয়তো আমরা করি না। তাই তুলসী গাছকে যদি সঠিকভাবে রাখা হয় এবং সঠিকভাবে তুলসী গাছের পুজো এবং জল প্রদান করা হয়, তাহলে খুবই শুভ ফল পাওয়া যায় এবং দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ বৃদ্ধি পায়। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু সেই বাড়িতেই বাস করেন আর অশুভ শক্তি এবং নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারে না।
বিস্তারিত তথ্য আজ আমি এই ভিডিওতে তুলে ধরলাম। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে তুলসী পূজার বিশেষ কিছু নিয়ম আছে এবং এই নিয়ম যদি মেনে চলা হয় আর তুলসী মাকে পুজো করা হয়, তুলসী দেবীকে পুজো করা হয়, তাহলে তুলসী দেবী খুশি হন, মা লক্ষ্মী খুশি হন, ভগবান বিষ্ণু খুশি হন। তাই আমরা প্রতিদিন যদি সকালবেলা স্নান করার পরে তুলসী গাছে জল নিবেদন করি, সাথে সাথে বলা হয়েছে যে তুলসী গাছে জল দেওয়ার আগে কোনো কিছু খাওয়া উচিত নয়। যারা তুলসী গাছে জল দেবেন অবশ্যই নিরামিষ ভোজী হতে হবে, কারণ স্বয়ং ভগবান বিষ্ণু এই গাছের মধ্যে বিরাজ করেন। তাই তুলসী গাছে যে জল দেওয়া হয় তা তুলসী গাছে জল দেওয়ার বিশেষ কিছু নিয়ম মাহাত্ম্য অবশ্যই রয়েছে। প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে অবশ্যই আপনাকে তুলসী গাছে জল দিতে হবে এবং সেটি ব্রহ্ম মুহূর্তে। তুলসী গাছে জল দেওয়ার সময় অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে তামার পাত্রে জল দিতে হবে। তুলসী গাছে জল দেওয়ার সময় সবসময় পূর্ব দিকে মুখ করে তুলসী গাছে জল দেওয়া উচিত। এতে করে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মী খুশি হন। এবং তুলসী গাছে জল দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন যে তুলসীতে জল দেওয়ার সময় এমন কাপড় পরুন যাতে সেই কাপড় যেন কোনো নোংরা ময়লা না থাকে এবং যেন সেলাই করা ছেঁড়া ফাটা না হয়। শাস্ত্র অনুসারে তুলসী গাছে শুধু জল দেওয়াই যথেষ্ট নয়, তুলসীকে জল নিবেদনের সময় যদি এক বিশেষ মন্ত্র জপ করা হয় তাহলে দেবী লক্ষ্মী খুব দ্রুত তাড়াতাড়ি খুশি হন এবং অত্যন্ত শুভ ফল দিয়ে থাকেন দেবী লক্ষ্মী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্রে যে এই মন্ত্রটি 11 বার বা 21 বার জপ যদি করে এই তুলসী মাতাকে জল অর্পণ করা হয়, তাহলে শাস্ত্রমতে বলা হয়েছে এই মন্ত্র জপ করার পাশাপাশি তুলসী মাকে অর্থাৎ তুলসী দেবীকে জল অর্পণ করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। মন্ত্রটি আমি একবার বলছি, আপনারা শুনে নিন। এই মন্ত্রটি 11 বার বা 21 বার অবশ্যই তুলসী মাতাকে জল দেওয়ার সময় বা জল অর্পণ করার সময় এই মন্ত্রটি বলতে ভুলবেন না। ওম সুভদ্রায় নমঃ। আবার বলছি, ওম সুভদ্রায় নমঃ। 11 বার বা 21 বার জপ করুন এবং মনে মনে আপনি দেবী তুলসীকে জল অর্পণ করুন। তুলসী গাছে জল দেওয়ার সময় বিশেষ কিছু নিয়ম শাস্ত্রে আছে, তাই সেই বিশেষ নিয়ম শাস্ত্রমতে মেনে আপনি অবশ্যই আপনার বাড়ির তুলসী গাছে জল দেবেন। দেখবেন কিছুদিন পর থেকে তার একটা সম্পূর্ণ আলাদা অনুভূতি আপনি পাবেন। আপনি যদি প্রতিদিন তুলসী গাছে জল দিয়ে থাকেন তাহলে খুবই ভুল করছেন। বিশেষ কিছু দিন আছে যে দিনগুলোতে তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়, একেবারে জল দেওয়া তো দূরের কথা, হাত অবধি দেওয়া উচিত নয়। তাই শাস্ত্রে বলা হয়েছে রবিবারে তুলসী গাছে জল নিবেদন করা উচিত নয়। রবিবার দিন এই তুলসী গাছে জল দিলে খুব অশুভ ফল পাওয়া যায়। পাশাপাশি এই দিন তুলসী পাতা বা তুলসী পাতা তোলাও উচিত নয়, একেবারে তুলসী গাছে হাত দেওয়া পর্যন্ত উচিত নয়। শাস্ত্রে লেখা আছে এই দিনে তুলসী মাতা বিশ্রাম নেন, তাই এই দিন তুলসী পাতা তুলবেন না এবং তুলসী গাছে জল দেবেন না। এছাড়া তুলসীতে কখনোই বেশি করে জল ঢালবেন না। পাশাপাশি সূর্যোদয়ের আগে সর্বদা তুলসী মাতাকে জল নিবেদন করুন। সূর্য উদয়ের আগে যদি জল নিবেদন করতে পারেন তাহলে খুবই শুভ বলা হয়েছে। একাদশীর দিনে জল কখনোই নিবেদন করবেন না। এটা বিশ্বাস করা হয় যে এই দিন তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন, একথা শাস্ত্রে বলা হয়েছে। তাই একাদশীর দিন ভুল করে তুলসী গাছে জল নিবেদন করলে ভগবান অসন্তুষ্ট হন এবং দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে যান এবং তুলসী মাতার অভিশাপ পাওয়া যায়। তাই ভুল করে একাদশীর দিন তুলসী গাছে হাত দেবেন না, তুলসী গাছে জল অবধি দেবেন না। এবং শাস্ত্রমতে রবিবার দিন একাদশী, অমাবস্যা, পূর্ণিমা বিশেষ কিছু তিথিতে তুলসী গাছে হাত দেবেন না, অর্থাৎ জল দেবেন না। সন্ধ্যাবেলা অর্থাৎ সন্ধ্যা সূর্যোদয়ের পর কোনোদিন ভুল করে তুলসী গাছে জল প্রদান করবেন না এবং সন্ধ্যাবেলা তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাবেন না, কারণ সন্ধ্যাবেলা তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো উচিত নয়, এটা শাস্ত্র মতে বলা হয়েছে। তাই সূর্য উদয়ের আগে অর্থাৎ সূর্য উদয়ের আগে যদি আপনি তুলসী গাছে জল দিতে পারেন, ব্রহ্ম মুহূর্তে শাস্ত্রে একে খুব শুভ বলা হয়েছে। এবং সূর্য অস্ত যাওয়ার আগে যদি আপনি তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালাতে পারেন তাহলে তা খুব শুভ বলা হয়েছে। তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে স্বয়ং ভগবান বিষ্ণু বিরাজ করে থাকেন। তাই যে ব্যক্তি তুলসী গাছে জল দেন সেই ব্যক্তি অবশ্যই যেন নিরামিষভোজী হয়ে থাকেন, কারণ আমিষ জাতীয় খাবার খেয়ে তুলসী গাছে জল দেওয়া একেবারে উচিত নয়, কারণ এতে করে দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে যান এবং দেবী লক্ষ্মী রুষ্ট হলে আপনার সংসার ছেড়ে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু চলে যান। তাই ভুল করে তুলসী গাছে এই বিশেষ দিনগুলোতে জল দেবেন না এবং সত্যি শ্রদ্ধা ভক্তি অনুসারে অবশ্যই তুলসী মাতাকে জল অর্পণ করুন। দেখবেন ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে সুখের জোয়ার বয়ে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিও চলাকালীন যদি আমার কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকের এই বিশেষ প্রতিবেদনটা আমি এখানে শেষ করতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।